রমজান স্পেশাল ব্রেড দিয়ে ৪টি মজার ইফতার আইটেম শেয়ার করছি একই ভিডিওতে। আসসালামু আলাইকুম everyone, welcome to Papiya's Kitchen. Bread দিয়ে যে এত মজার মজার টোস্ট তৈরি করা যায় সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই শেয়ার করছি চিজি ব্রেড টোস্ট। এটা খেতে দারুণ হয়ে থাকে। তো প্রথমেই এখানে একটা আমি ব্রেডের স্লাইস নিয়ে নিয়েছি, তার উপর এক চা চামচ টমেটো সস আর মেয়োনিজ নিয়ে ব্রেডের চারপাশে ছড়িয়ে নিচ্ছি। এরপর এর উপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মজারেলা চিজ, কেটে রাখা টমেটো স্লাইস, ভেজে রাখা চিকেন সসেস। এরপর দিচ্ছি সামান্য কিছু কালো জিরা। এরপর এটা আমি চুলাতে বেক করে নিব। এর জন্য প্রথমেই আগে থেকে চুলাতে একটা তাওয়া বসিয়ে রেখেছি, এর উপর এইটা দিয়ে দিচ্ছি। চুলার হিট একদম কমিয়ে এটা আমি 30 থেকে 40 সেকেন্ড বেক করে নিচ্ছি। 30 সেকেন্ড পর দেখা যাবে চিজ সম্পূর্ণভাবে গলে গিয়েছে। এবার এটা আমি পরিবেশন করে নিচ্ছি। দেখতে মাশাআল্লাহ কত সুন্দর লাগছে না? ইফতারে আপনারা চটজলদি নিমিষেই এটা তৈরি করে নিতে পারবেন। বাচ্চা থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। এটা খেতে অনেক মজার হয়েছিল। আশা করছি রেসিপিটা অনেক ভালো লেগেছে। এবার চলে যাচ্ছি সেকেন্ড রেসিপিতে, আর সেটা হলো ভেজিটেবল এগ স্যান্ডউইচ। শব্দটা শুনে হয়তো বা বুঝতে পেরেছেন কতটা ক্রিস্পি হয়েছে, আর খেতে ছিল অনেক অনেক মজার। এর জন্য প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি সিদ্ধ ডিম। এরপর কাঁটা চামচের সাহায্যে ডিমগুলো খুব সুন্দর করে আমি ম্যাশ করে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর কুচি, সামান্য পরিমাণ ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিচ্ছি 2 চা চামচ মেয়োনিজ, 2 চা চামচ টমেটো সস। এরপর সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এবার ব্রেডের স্লাইস নিয়ে নিচ্ছি, আর এর উপর সেই মিশ্রণগুলো খুব ভালোভাবে চারপাশে ছড়িয়ে নিচ্ছি। এই ভেজিটেবল স্যান্ডউইচটা তৈরি করার জন্য আপনারা এখানে যে কোনো ধরনের ভেজিটেবল ইউজ করতে পারেন। আবারও এর উপর কিছুটা টমেটো সস দিয়ে নিচ্ছি, এতে খাওয়ার সময় অনেক বেশি ভালো লাগবে। তারপর এর উপর আরও একটা ব্রেডের স্লাইস দিয়ে এটা আমি কভার করে নিচ্ছি। এবার এই ব্রেডগুলো আমি হালকা একটু সটে করে নিব। এর জন্য একটা ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি 2 টেবিল চা চামচ বাটার। বাটারটা মেল্ট হয়ে গেলে চুলার তাপ একদম লো ফ্লেমে করে দিয়ে এর মাঝে ব্রেডের স্লাইসটা দিয়ে দিচ্ছি। ব্রেডটা সটে করে নেওয়ার জন্য অবশ্যই আপনাদের এখানে বাটার ইউজ করতে হবে, তাহলে একদম অরিজিনাল যেই স্যান্ডউইচের ফ্লেভার সেইটাই পাবেন। এবার আমি এটা আপনাদের সঙ্গে একটু কেটে শেয়ার করছি এর ভেতরের দিকটা কেমন হয়েছে। ইফতার টেবিলে এটা চটজলদি বানিয়ে নিতে পারেন। তো এবার চলে যাচ্ছি থার্ড রেসিপিতে, আর সেটা হলো এগ টোস্ট। এটা তৈরি করা অনেক সহজ এবং খেতে অনেক মজার। এটা তৈরির জন্য প্রথমে প্যানে আমি একটু বাটার ব্রাশ করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটা আমি পেঁয়াজ, মরিচ, লবণ দিয়ে একটু মিক্স করে নিয়েছি।
তারপর এর মধ্যে একটা ব্রেডের স্লাইস দুই ভাগ করে কেটে নিয়ে এর উপর দিয়ে দিচ্ছি। তারপর ডিমটার এক পাশ হয়ে গেলে অপর পাশে আমি উল্টিয়ে দিচ্ছি। এবার ডিমের চারপাশ থেকে আমি ফোল্ড করে নিচ্ছি। এটা একটু দেখে আপনাদের বুঝে নিতে হবে। তারপর এর উপর দিয়ে দিচ্ছি টমেটো সস। চামচ দিয়ে চারপাশে একটু স্প্রেড করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি মজারেলা চিজ, দিয়ে দিচ্ছি একটা লেটুস পাতা, চিকেন সসেস, টমেটো। আপনাদের হাতের কাছে যা যা টপিংস থাকবে সেটা ইচ্ছা মতো দিয়ে দিতে পারেন, এখানে বাধা ধরার কোনো নিয়ম নেই। এরপর আমার এই ব্রেড টোস্টটা একদম রেডি। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। এবার চলে যাচ্ছি ফোর্থ রেসিপিতে, আর সেইটা হলো ফ্রেঞ্চ টোস্ট। 10 মিনিট সময় হাতে নিয়ে চটজলদি এটা বানিয়ে নিতে পারবেন। এজন্য প্রথমে নিয়েছি এখানে ব্রেড। ব্রেডগুলো আমি ছোট ছোট সাইজেরই নিয়েছি। এবার এর মাঝখান বরাবর 2 পিস করে কেটে নিচ্ছি। এরপর বাটিতে নিয়ে নিয়েছি একটা ডিম। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। এরপর দিয়ে দিচ্ছি 1/4 কাপ ঘন তরল দুধ। আপনারা চাইলে চিনির পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মেশাতে হবে যাতে চিনি খুব ভালোভাবে মিশে যায়। ডিম ও দুধের মিশ্রণের মধ্যে আমি 2 পিস পাউরুটি দিয়ে দিচ্ছি। এবার পাউরুটির এপাশ ওপাশ এই মিশ্রণটার সঙ্গে খুব ভালোভাবে ভিজিয়ে নিব। ভালো করে ভেজানো হয়ে গেলে এবার পাউরুটির পিসগুলো তুলে সরাসরি হালকা গরম ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলায় আগে থেকে ফ্রাই প্যানটা বসিয়ে রেখেছিলাম এবং 2 চা চামচ বাটার মেল্ট করে নিয়েছিলাম। একসঙ্গে আমি অনেকগুলোই ভেজে নিয়েছি। চুলার হিট এ পর্যায়ে থাকবে লো মিডিয়ামের মাঝামাঝি, একদম বেশি হিটে এগুলো ভাজা যাবে না, তাহলে কিন্তু খুব দ্রুত উপর থেকে কালার চলে আসবে। 3 থেকে 4 মিনিটে দেখবেন আপনার এগুলো ভাজা হয়ে যাবে। সবগুলো ভাজা হয়ে গেলে এক এক করে আমি এগুলো তুলে নিচ্ছি। এরপর এখানে একটা কলা এবং ড্রাগন ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। ভেজে রাখা পাউরুটির পিসগুলো আমি একটা প্লেটে সাজিয়ে নিয়েছি এবং এর উপরে কেটে রাখা কলা দিয়েছি এবং মাঝখান বরাবর যে ফাঁকা অংশগুলো রয়েছে সেগুলোতে ড্রাগনের পিসগুলো দিয়ে দিচ্ছি। আমি আমার পছন্দ মতো ব্রেকফাস্ট প্লেটারটা সাজিয়ে নিয়েছি। আশা করছি আমার এই সহজ এবং হেলদি রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।